ডক্টর এমরানুল হক তিনি যে বয়সে চলে গিয়েছেন, তিনি যে কর্মসূচিগুলো, কার্যক্রমগুলো হাতে নিয়েছিলেন, তার সেই কর্মসূচি, তার সেই প্ল্যান প্রোগ্রাম অসমাপ্ত রেখেই তিনি এ দুনিয়া থেকে চলে গিয়েছেন, চিরবিদায় হয়ে গিয়েছেন। ডক্টর এমরানুল হক ঝালকাঠি জেলার রাজাপুর থানার গালুয়া গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। তিনি তার গ্রাম থেকেই শৈশবে লেখাপড়া শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠানে এবং সর্বশেষ শর্ষিনা কামিল মাদ্রাসা থেকে তিনি কামিল শেষ করেন এবং ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে তিনি মাস্টার্স, এমফিল শেষ করে তিনি পিএইচডি হোল্ডার ছিলেন। তিনি তার কর্মজীবনও বড় বড় মাদ্রাসাগুলোতে শিক্ষকতা করেছেন এবং যে মাদ্রাসাগুলো শিক্ষকতা করেছেন সব মাদ্রাসাগুলোই কামিল মাদ্রাসা। এবং তার শিক্ষকতার জীবনে শুরু হয়েছিল তারই সেই যে বিদ্যাপীঠ থেকে তিনি লেখাপড়া করেছেন, বাংলাদেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ শর্ষিনা থেকেই তিনি শিক্ষকতা শুরু করেছেন। তিনি সর্বশেষ মুহাদ্দিস ছিলেন নয়াটোলা মাদ্রাসায়। সেখান থেকেই তিনি আমাদের মাদ্রাসায় ফেব্রুয়ারি মাসে 22 তারিখে দাখিল পরীক্ষার সময় তিনি অত্র মাদ্রাসায় তার জীবনের কার্যক্রমের জীবনের শুরু হয়। একটি খুব সাদৃশ্য আমরা যে জিনিসটা দেখেছি, তিনি দাখিল পরীক্ষার সময় আমাদের অত্র প্রতিষ্ঠানে তিনি যোগদান করেন। আবার দাখিল পরীক্ষা শেষ দিন, শেষ পরীক্ষাটা যে প্রথম পরীক্ষা, দাখিল পরীক্ষার প্রথম পরীক্ষা তিনি গ্রহণ করেন কেন্দ্র সচিব হিসাবে। সেই প্রথম পরীক্ষাই তিনি তার জীবনের পরিসমাপ্তি ঘটেন। ওনার আলোচনা করা এই জন্যই আমি দুষ্কর মনে করছি।
যে বাংলাদেশের কামিল মাদ্রাসাগুলোর আমরা যে অধ্যক্ষ মহোদয়দেরকে, অধ্যক্ষ বৃন্দদেরকে দেখতে পাই, এর মধ্যে সবচেয়ে কম বয়সের ছিলেন তিনি। তিনি অত্র মাদ্রাসায় এসে বেশ কিছু প্ল্যান হাতে নিয়েছিলেন এবং এই প্ল্যানগুলো দিয়ে সমস্ত শিক্ষকদের, অভিভাবকদের, ছাত্রদেরকে সমন্বয় করে তিনি এই মাদ্রাসাকে, নাজমুল হক মাদ্রাসাকে বাংলাদেশের শ্রেষ্ঠ 10টি প্রতিষ্ঠানের মধ্যে একটি প্রতিষ্ঠান হিসাবে গণ্য করার জন্যই তিনি অঙ্গীকারবদ্ধ হয়ে তিনি তার যাত্রা অত্র মাদ্রাসা থেকে শুরু করেন। এ ব্যাপারে তিনি বেশ অগ্রসর হয়েছেন। মাদ্রাসার সুনাম, মাদ্রাসার খ্যাতি, ছাত্রছাত্রীদের সংখ্যা অগ্রসর হচ্ছিল। সাথে সাথে তিনি জাতীয় চিন্তা ভাবনাও করতেন, এই দেশ নিয়ে চিন্তা ভাবনা করতেন, এই দেশের সমাজ শৃঙ্খলা, দেশ পরিচালনা, এইসব ক্ষেত্রেও তিনি চিন্তা ভাবনা করেছেন। এবং উনি এত অল্প বয়সে, আমরা অনেক সময় দেখি বড় বড় যারা আছেন, বড় বড় ব্যক্তিত্ব, ওনারা সাধারণত যার যার মতো কাজ করেন, নিজ নিজ প্ল্যাটফর্ম থেকে কাজ করেন। তিনি বাংলাদেশের বড় বড় বুজুর্গানে দ্বীন এবং পীর সাহেবদেরকে একত্রিত করেছিলেন, সেমিনার করেছেন, সিম্পোজিয়াম করেছেন। ইসলামী সমাজ প্রতিষ্ঠার জন্য তিনি ঐক্যবদ্ধ একটি প্ল্যাটফর্ম যেন হয় তার জন্য তিনি সার্বক্ষণিক কাজ করেছেন। আমরা ওনার মধ্যে যে গুণগুলো দেখি, একাধারে তিনি একজন শিক্ষাবিদ, ঠিক অনুরূপভাবে তিনি তার এলাকায় বরিশালে একজন আলেম হয়েও সমাজ সেবার জন্য তিনি একটি হাসপাতাল নির্মাণ করেন এবং সেই হাসপাতাল থেকে তিনি সমাজের সেবা করার জন্য, রোগীদের সেবা করার জন্য, সুযোগ সুবিধার জন্য সর্বক্ষণিক কাজ করেছেন। একজন আলেম, পাশাপাশি উনি একজন হাসপাতালের মালিক, তিনি সাংবাদিকও ছিলেন, তিনি বরিশালের প্রেস ক্লাব এর সভাপতি ছিলেন। একজন আলেম, সাধারণত আমরা দেখি না একজন আলেম চতুর্মুখী কার্যক্রম হাতে নিয়ে সফল কাম হয়েছেন, অগ্রসর হয়েছেন। তিনি যেমন শিক্ষার কার্যক্রমে তিনি অংশগ্রহণ করেছেন, তিনি সমাজ সেবায় হাসপাতাল নির্মাণ করেছেন, তিনি একটা রিয়েল এস্টেটও প্রতিষ্ঠা করে রিয়েল এস্টেটেরও মালিক ছিলেন। অর্থনৈতিকভাবে যেন আলেমরা সমৃদ্ধ হতে পারে, নিজ পায়ে দাঁড়িয়ে যেন কাজ করতে পারে। তিনি আবার সাংবাদিকও ছিলেন।
তার এই চিন্তাধারা এই অল্প বয়সে আমরা তাকে হারিয়ে ফেলেছি। তিনি সার্বক্ষণিক আমার সাথে তিনি পরামর্শ করতেন, জিজ্ঞাসাবাদ করতেন, একসাথেই আমরা কাজ করে এই মাদ্রাসাকে এগিয়ে নেওয়ার চেষ্টা করেছি। আমরা যখন শেষ পরীক্ষা দাখিল এই জন্য আমরা দেখেছি তিনি প্রথম পরীক্ষা দাখিলের প্রথম পরীক্ষা যেদিন হয়েছে, পরীক্ষা একটা শেষ হয়েছে, 1:15টার সময় তিনি বলছেন, হুজুর আমার একটা প্রোগ্রাম আছে বরিশালে ঝালকাঠিতে, ওনার একটা প্রোগ্রাম ছিল যে আমার একটু যাইতে হয়, আমি কি যাইতে পারি? তো আমি বললাম, হুজুর স্বাক্ষর টাক্ষর পরীক্ষার কেন্দ্রে যে স্বাক্ষরগুলো লাগে দেখি এগুলো শেষ হলে আপনি একটা সাইরা চলে যান। তিনি 1:15 এখান থেকে বের হয়ে গেছেন। আমিও পরীক্ষার শেষে বাসায় গিয়ে বিশ্রাম করছিলাম, এমন সময় খবর এলো তিনি হাসপাতালে অবস্থান করতেন, তিনি চলে গেছেন। আমি ঘুম থেকে উঠে বিশ্বাস করতে পারছি না, আমার কান এটা কি শুনলো, আমি অনুভব করতে পারছি না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, পৃথিবীর প্রত্যেকটি মানুষকে এই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং এই মৃত্যুর জন্য কারো কোনো বয়স সীমাবদ্ধ নেই। আল্লাহ একমাত্র জানেন কার হায়াত কতটুকু আছে, কে কতদিন বাঁচবেন। আমরা দেখি অনেক বৃদ্ধ 70-80 বয়সের অনেক বৃদ্ধ হাসপাতালে কাতরাচ্ছে, বেডের মধ্যে কাতরাচ্ছে। আবার সেই বৃদ্ধর সামনে তার নাতি, তার সন্তান 5 বছর, 3 বছর, 10 বছরের বাচ্চা দুনিয়া থেকে চলে গেছে। তার বয়স নির্ধারিত নয়। আল্লাহ হায়াত ওনাকে এতটুকু রেখেছিলেন, উনি এই হায়াত নিয়ে দুনিয়া থেকে চলে গিয়েছেন। একটি সুন্দর জীবন গঠন করে একটি সুন্দর স্বপ্ন দেখিয়ে আমাদেরকে তিনি চলে গেছেন। তার সংবাদ যখন আমরা শুনি প্রত্যেকেই চমকে উঠি। এটাই স্বাভাবিক, দুনিয়ার স্বাভাবিক নিয়ম যে এত অল্প বয়সে কান শুনেছে, বিশ্বাস করতে পারছি। তার এক মাস পূর্বে, ওনার গত মাসের 10 তারিখে তিনি আমাদের কাছ থেকে চলে গেছেন। ঠিক তার এক মাস পূর্বে রমজানে ওনার মা ইন্তেকাল করেছেন। তিনি মাকে সাংঘাতিক ভাবে ভালোবাসতেন, অনুভব করতেন। তার মায়ের ইন্তেকালের পরে যেন তার হাসি মাখা মুখটা মলিন হয়ে গেছে।
তিনি বারবার মায়ের কথা বলতেন, মায়ের জন্য দোয়া চাইতেন। শুনেছি ওনার মাও নাকি বলে গেছেন, আমি চলে গেলে আমার এই সন্তান এক মাসের বেশি টিকবে না। ওনার মাও একজন বুজুর্গ ছিলেন। আমরা প্রত্যেকেই ওনার জন্য দোয়া করব, ওনার রুহের মাগফিরাতের জন্য দোয়া করব। আমরা ওনার পরিবার, ছেলে সন্তান, এক ছেলে দুই মেয়ে রেখে গেছেন। ওনার পরিবার, ছেলে সন্তান যেন এই অবস্থায় ধৈর্য ধারণ করতে পারে, আল্লাহ যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, এই জন্য দোয়া করব। তার পরিবারকে, তার সন্তান যেন পিতার মতোই তার স্বপ্নকে বাস্তবায়ন করতে পারে। আপনাদের কাছে আমরা দোয়া চাই, অত্র মাদ্রাসা নাজমুল হক মাদ্রাসাকেও তার স্বপ্ন বাস্তবায়নে আমরা সামনের দিকে অগ্রসর হতে পারি। আমি প্রত্যেকের কাছে দোয়া চাই। আমি আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।